আজকের রেসিপি সুজির halwa. আপনারা তো অনেকভাবে সুজির halwa বানিয়ে খেয়েছেন, তো আমার মতো একবার এইভাবে বানিয়ে দেখবেন। পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না। স্কিপ করলে ঠিকমতো বানাতে পারবেন না। আমার সুজির হালুয়াটা দেখুন, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। আমি গ্যারেন্টি দিয়ে বলছি এই সুজির হালুয়াটা কতটা টেস্টফুল হয়। আপনারা দেখছেন Sadiya's kitchen with village food. আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবেন। আমি এখানে চারশো গ্রাম সুজি নিয়েছি, এটাকে ভেজে নেব। আমি সুজিটাকে কেটে নিয়েছি, এবার শুকনো কড়া এর মধ্যে দিয়ে দেব। এটাকে নাড়ব, অল্প একটু হালকা করে ভেজে নেব যেন সুজির কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে আপনারা সুজিটাকে দু তিন মিনিট নেড়ে নেবেন যেন সুজির কাঁচা গন্ধটা চলে যায়। গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে রেখে ভাজবেন, তাহলে সুজিটা দেখবেন লাল হবে না, খুব সুন্দর একটা কালার হবে। আমার সুজিটা ভাজা হয়ে গেছে, দেখুন আমার সুজি থেকে গন্ধ চলে গেছে। এবার আমি নামিয়ে নেব, খুব বেশি ভাজবো না। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, ওর মধ্যে অল্প সাদা তেল দেব, খুব বেশি দেব না। আপনারা চাইলে তেলের বদলে ঘিও দিতে পারেন। দেখুন আমি এখানে তিনশো গ্রাম চিনি নিয়েছি, চারশো গ্রাম সুজি নিয়েছিলাম, তিনশো গ্রাম চিনি নিয়েছি। চিনিটাকে তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন কতটুকু আমি জল নিয়েছি, ছোট্ট বাটি, এক বাটিও না, একটু কম, এক বাটি জল নিয়েছি। জলটাকে এর মধ্যে দিয়ে দেব। এবারে আমি কিছু কিশমিশ নিয়েছি, চীনা বাদামকে ভেঙে গুঁড়ো করে নিয়েছি, আধ ভাঙা করে নিয়েছি, কাজু নিয়েছি আর এলাচ নিয়েছি। এলাচটাকে গুঁড়ো করে নেব। এইগুলোকে আমি এই চিনির মধ্যে দিয়ে দেব। এটাকে ভালো করে নাড়বো, নাহলে চিনিটা নিচে বসে যাবে। আপনারা যদি মিষ্টি খাবারে লবণ পছন্দ না করেন তাহলে লবণটা দেবেন না। আমি একটু সামান্য চিনি টেস্টের ব্যালেন্সের জন্য লবণটা অ্যাড করলাম। দেখুন আমি অনবরত নাড়ছি যেন চিনিটা সম্পূর্ণ গলে যায়। দেখুন আমি দেখতে সুন্দর জন্য অল্প এতটুকু দেখুন এক চিমটে ফুড কালার অ্যাড করলাম। দেখুন আমার সম্পূর্ণ চিনিটা গলে গেছে, চিনিটা যেন সম্পূর্ণ গলে যায়। এবার ওর মধ্যে আমি সুজিটাকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে রেখে এটাকে নাড়বেন। দেখুন আমি অনবরত নাড়ছি, সুজিটাও সেদ্ধ হয়ে যাবে ওর মধ্যে।
আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসেছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। একটা সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ জাগায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর আমার সুজির কালারটা হয়েছে এবং এই halwa টা খেতে যে কি ব্যাপক হয়, না খেলে আপনারা বুঝতেই পারবেন না। আমার মতো একবার অবশ্যই একবার বানিয়ে দেখবেন। দেখুন আমি ঘি নিয়েছি, উঁচু করে নিয়েছি, এক চামচ দিলাম, আর অর্ধেক নিয়েছি, দেড় চামচ ঘি দিলাম। ভালো করে নাড়বো। এইভাবে নাড়তে নাড়তে দেখবেন একটা সুন্দর জেলির মতো থকথকে হয়ে গেছে। এইভাবে দেখুন আমার halwa টা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আগে থেকে বাসনটার মধ্যে আমি ঘি মাখিয়ে রেখেছিলাম। এবার আমি সুজিটাকে ঢেলে দেব। আমি দেখুন এইভাবে একটু মিলিয়ে দিচ্ছি, এভাবে দিয়ে একটু সমান করে নেব। আমি একটা গ্লাস নিয়েছি, ওর পেছনেও ঘি লাগিয়ে নিয়েছি, এটা দিয়ে সমান করে নেব একটু। এভাবে আপনারা সমান করে নেবেন। দেখুন আমি সুজিটাকে বাসনে ঢেলে সেট করে নিয়েছি। এবার এটাকে একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, পিস করে নেব। ঠান্ডা হওয়ার পর পিস করে নিয়েছি এবং সামান্য চেরি দিয়ে উপরটায় সাজিয়ে দিয়েছি। আমার সুজির halwa র লুকটা দেখুন কত সুন্দর লাগছে। অবশ্যই আপনারা আমার মতো একবার ট্রাই করবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবেন।